দর্শক, Education Times এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন খুলনার শেখবাড়ি থেকে আজকের এই লাইভটি। খুলনার শেখবাড়িতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এই শেখবাড়িটি। আজকে রাত সন্ধ্যা থেকেই মূলত এই কার্যক্রম শুরু হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে বসে এখন ফেসবুক লাইভ এসেছিলেন। সেই লাইভের প্রতিক্রিয়া স্বরূপই ছাত্র জনতা আজকে সারা দেশে, বিশেষ করে ধানমন্ডি এবং খুলনায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যত স্থাপনা রয়েছে সেগুলো আজকে গুঁড়িয়ে দিচ্ছে এবং নাম ফলক চেঞ্জ করে দিচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে খুলনার এই খুলনা নগরীর 23 শেরে বাংলা রোডে অবস্থিত শেখ হাসিনার চাচাতো ভাইদের বাড়ির সামনে ছাত্র জনতা অবস্থান নিয়ে ভাঙচুর শুরু করেন। পরে দুটি বুলডোজার নিয়ে প্রথমে বাড়ির প্রধান ফটক ও বাউন্ডারি দেওয়াল গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্র জনতা তারা স্লোগান দিতে থাকে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এরপরে শেখ বাড়ির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও, এরকম নানা স্লোগানে তারা স্লোগান দিতে থাকে। এর আগেও 4-5 আগস্ট আপনারা দেখেছেন যে দফায় দফায় শেখ বাড়িতে ভাঙচুর হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে। তো আজকে একদম চূড়ান্ত পর্যায়ে এই বাড়িটি মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তো এখানে যারা ছিলেন, যারা আসছেন এখানে, তারা আমাকে জানালেন যে আসলে যতদিন শেখ হাসিনা এরকম উস্কানি দিতে থাকবে ততদিন পর্যন্ত ধীরে ধীরে সবগুলাই মূলত তারা নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করবে। তো আমরা এতটুকুই জানলাম। আপনারা যেমনটা এখন দেখছেন যে বুলডোজার দিয়ে শেখ বাড়িটি ভেঙে দেওয়া হচ্ছে।
এই মুহূর্তে লাইভটিতে যারা যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আবার জানিয়ে রাখি যে মূলত আমরা সরাসরি দেখাচ্ছি যে খুলনা ময়লা অবতরণ রোড আপনারা শেখ বাড়িতে আছে সেখানে কিন্তু বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন মন্তব্য করে কিন্তু জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার দিয়েও।